আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, স্বাগতম জানাচ্ছি একটি নতুন ভিডিওতে। আশা করি যে যেখান থেকে ভিডিওটি দেখছেন ভালো আছেন, সুস্থ আছেন। তো আমরা আজকে আমাদের এই ভিডিওর মাধ্যমে দেখব ট্রাভেল পিসের যে ফর্মুলাটা রয়েছে সেই ফর্মুলাটা দেখব, এবং এটা কিন্তু খুব বেশি আমাদের ইন্টারভিউ জিজ্ঞাসা করে থাকে। এই জন্য আমাদেরকে কাজ শিখতে হলে অবশ্যই আমাদের এই যে ট্রাভেলের যে ফর্মুলাটা রয়েছে এটা আমাদেরকে জানতে হবে। তো আমাদের এই ভিডিওর মাধ্যমে আমি আজকে ট্রাভেল লেন্থ বার করা নিয়ে যত প্রশ্ন রয়েছে এবং যত রকম ফর্মুলা রয়েছে সবগুলোই এক ভিডিওর মাধ্যমে আমি দেখানোর চেষ্টা করব। শিখতে হলে অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো ভিউয়ার্স, যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। তো চলুন বেশি দেরি না করে আমরা ফর্মুলাগুলো দেখে নিই।
এটাই হলো ট্রাভেলের একটি ডেমো আমি এখানে বানিয়ে রেখেছি আপনাদের বোঝানোর জন্য। তো নিচে যে লাইনটা এই সোজা চলে গেছে, দেখেন নিচে এখান থেকে সোজা চলে গেছে, এটা হলো রান, এবং যেটা উপরের দিকে চলে গেছে এটা হলো সেট। এখানে আমি লিখে রেখেছি সেট, আপনারা দেখতে পাচ্ছেন। এবং এই যে পিসটা এখানে যেটা আছে, এই পিসটা এখানে যেটা বসবে তাকে বলা হয় ট্রাভেল। এখানে রান দেওয়া থাকে এবং সেট দেওয়া থাকে। আমাদের কি করতে হবে, আমাদের ট্রাভেল বার করে দেখাতে হবে যে ট্রাভেল পিস এখানে কত আসবে। এবং অনেক সময় আমাদের ইন্টারভিউয়ের ক্ষেত্রে দেখা যায় এখানে কর্নারে কত ডিগ্রি, এখানে একটা ডিগ্রি দেওয়া থাকবে এবং এই জায়গায় ট্রাভেল পিসটা দেওয়া থাকবে। তখন আমাদের কি করতে হবে, এখানে রান এবং সেট এই দুইটা আমাদেরকে বার করে দিতে হবে। এই ট্রাভেল নিয়ে যত প্রশ্ন রয়েছে, যত ফর্মুলা রয়েছে সেগুলো এই ভিডিওতে কভার করবো ইনশাল্লাহ। তার জন্য অবশ্যই আপনাদের ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তা না হলে এটা শিখতে পারবেন না সম্পূর্ণভাবে। তো চলুন আমরা এবার কিভাবে এই ডিগ্রিগুলো এবং ফর্মুলাগুলো বার করবেন সেগুলোই এখন দেখবো আমরা। তো প্রথমে আমরা যেটা করব, এখানে এই পাইপের সেন্টার লাইন ধরবো। পাইপের সেন্টার লাইন ধরে আমরা একটি লাইন দড়ি ধরবো, যেমনটা এখানে আমি মার্কিং করে রাখছি। লাইন দড়ি ধরে তারপরে আমরা কি করব, যে মার্ক রয়েছে এই পাইপের থেকে আমরা এই লাইন পর্যন্ত আমরা কত আছে সেটা আমরা বের করে নিব। চাইলে এই পাইপের সাথে একটি রাইট অ্যাঙ্গেল আপনারা ধরতে পারেন, তা না হলেও এই যে পাইপ থাকবে পাইপ বরাবর আমরা এখানে ঠিক এইভাবে, এখানে আমি যেভাবে আমি এখানে মিটার ধরেছি ঠিক এইভাবে আমরা মিটার ধরে এই লেন্থটা আমরা নিয়ে নেব। এটা ধরুন এখানে দুইশো রয়েছে, ঠিক আছে। তো এই দুইশো আমরা এখানে নিয়ে নেব এবং তারপরে আমরা যেটা করব, আমরা একইভাবে এই এই সাইডে এই সাইডে লাইন তৈরি ধরবো এবং এই সাইডের মাপটা বার করব, ঠিক আছে। তো এখানে দেখতে পাচ্ছেন আমরা কিন্তু একইভাবে এই সাইডেও আমরা কি করব, এই পাইপের সেন্টার বরাবর আমরা একটি লাইন দড়ি ধরবো। লাইন দড়ি ধরে এখানে মিটার ধরে আমরা এই পর্যন্ত, এখান থেকে এই সেন্টার পর্যন্ত কত লেন্থ হয় সেটা আমরা ধরে নিব। তো এইখানে লাইন দড়ি ধরতে হলে যদি সেন্টার বরাবর লাইন দড়ি ধরি তাহলে কিন্তু আমাদের সেন্টার মার্কিং করে নিতে হবে, ঠিক আছে। তো আশা করি আপনারা সেন্টার মার্কিং করতে জানেন। আর সেন্টার মার্কিং কীভাবে করতে হয় সেটা যদি না জানেন, আমার চ্যানেলে অলরেডি ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে সেখান থেকে দেখে নিতে পারেন। তো এখান থেকে যেভাবে আমরা নিয়েছি, তো এখান থেকেও আমি ধরে নিলাম দুইশো। মাপ যেটাই হোক না কেন আমাদের ফর্মুলাটা ঠিক রাখলে আমাদের হিসাবটা ঠিকই বার হবে। এদিক থেকে আমরা দুশো পেয়েছি, এদিক থেকেও আমরা কত দুশো পেয়েছি। এখন আমরা এখান থেকে আমরা ট্রাভেল পিস বার করব। এই জায়গা এই যে পিসটা, এই পিসটা কত বার হবে, এই দুইশো এই সাইড থেকে দুশো এবং এই সাইড থেকে দুশো আমরা ফর্মুলার সাথে হিসাব করে আমরা এখানে যে ট্রাভেল পিসটা কত আসবে সেটাই আমি এখন হিসাব করে আপনাদেরকে দেখাবো। তো এখানে আন্ডার রুট, তারপরে আমরা দিব এক্স স্কোয়ার দুইশো এবং তারপরে এক্স টু, তারপর আমরা প্লাস বসাবো। প্লাস বসানোর পরে আবার আমরা টু হান্ড্রেড এক্স টু, এই টু হান্ড্রেড এবং এই টু হান্ড্রেড, এটা হলো এই যে এখানকার মাপা, এই যে এখানে যে মাপটা আসছে সেটা হলো এই এখানে টু হান্ড্রেড, এখানে টু হান্ড্রেড আমি বসিয়েছি। এটাই স্বাভাবিক, আপনারা যখন মাপবেন আপনাদের যে ট্রাভেলটা হিসাব করবেন আপনারা কিন্তু অন্য মাপটি পাবেন। তো সেক্ষেত্রে এখানে আপনারা যে কোনো জায়গায় যে কোনো মাপটি আপনারা বসিয়ে দিতে পারেন। তো এখানে যদি আপনাদের পাঁচশো আসতো বা এখান থেকে ধরুন সাতশো আসতো, তো এখানে যে কোনো জায়গায় আপনি পাঁচশো বসাইলে বসাইতে পারেন, এখানেও পাঁচশো সাতশো যেটাই হোক দুইটার ভিতরে যে কোনো একটা বসাইলে বসানো যাবে, কোনো সমস্যা নেই। এখানে এটা, এটা বসানোতে কোনো যে ফর্মুলাটা রয়েছে ফর্মুলার হিসাব ভুল হবে না। তো এখানে এই হিসাবটা করার পরে ইকুয়াল করলে যেটা আসবে তার সাথে কিন্তু আমাদের কি করতে হবে, এখান থেকে এই যে টু এইটি টু আসছে, এখান থেকে আমরা কি করব, দুইটা এলবো সেন্টার আমরা বাদ দিব, ঠিক আছে? দুইটা এলবো সেন্টার আমাদেরকে এখান থেকে বাদ দিতে হবে। এখন আমি ধরে নিলাম এটাও ফর্টি ফাইভ ডিগ্রি এলবো, এটাও ফর্টি ফাইভ ডিগ্রি এলবো। সেক্ষেত্রে আমরা জানি যে যে forty five degree elbow centre যদি আমরা বার করতে হয় তবে এখানে যে পাইপ থাকবে, পাইপের যে ডায়া থাকবে, ধরুন এই পাইপটা হলো ছয় ইঞ্চি, তো ছয় ইঞ্চি পাইপ যদি হয় এটা, তার জন্য আমাদেরকে ছয় ইঞ্চি পাইপের forty five degree elbow centre আমরা কীভাবে বার করবো? তো forty five degree elbow centre বার করতে হলে আমাদের কি করতে হবে, যে পাইপের যে ডায়া থাকবে ধরুন ছয় ইঞ্চি, তো ছয়কে আমরা কি করব, পনেরো পয়েন্ট আট দিয়ে আমরা গুণ দেবো, তাহলে আমরা এখানে পেয়ে যাচ্ছি নাইনটি ফোর পয়েন্ট এইট। তো নাইনটি ফোর পয়েন্ট এইট হলো একটি এলবো সেন্টার, এটা যদি ফর্টি ফাইভ ডিগ্রি হয় সেক্ষেত্রে। আর আমি এর পরে কিন্তু লাস্টে দেখি এটাও দেখিয়ে দেবো, যদি এ সাইডে ধরুন তিরিশ, এ সাইডে ধরুন ষাট, তো এই ষাট তিরিশ ডিগ্রি এলবো আপনারা কিভাবে এর সেন্টার বার করতে পারেন সেটাও কিন্তু আমি এই ভিডিওতে দেখিয়ে দিব। এখন আপাতত আমি এটা দেখিয়ে দিচ্ছি, তারপরে আমি থার্টি ডিগ্রি এবং সিক্সটি ডিগ্রি কীভাবে বার করবেন সেটাও আমি দেখিয়ে দিব। তো এখানে আমি একটি forty five degree elbow centre আমি কত পেয়েছি, নাইনটি ফোর পয়েন্ট এইট। তো নাইনটি ফোর পয়েন্ট এইট যদি একটি হয় তো দুইটা এলবো সেন্টার হলো one eighty nine point six. তো আমরা ধরে নিলাম এটা হলো ওয়ান নাইনটি, ওয়ান নাইনটি হলো দুইটা ফর্টি ফাইভ ডিগ্রির এলবো সেন্টার ছয় ইঞ্চি পাইপের। তো এবার আমরা কি করব, দুইশো বিরাশি আছে এখানে, দুইশো বিরাশি, তো এখানে ধরুন দুইশো তিরাশি, তো দুইশো তিরাশিকে আমরা কি করব, ওয়ান নাইনটি দিয়ে মাইনাস করব, দুইশো তিরাশি মাইনাস ওয়ান নাইন জিরো, তো এখানে আমরা পাচ্ছি নাইনটি থ্রি এম এম। এখানে নাইনটি থ্রি এম এম এরই একটি ট্রাভেল পিস এখানে বসবে, ঠিক আছে? তো এই যে পিসটা থাকবে এখানে নাইনটি থ্রি এম এম এর একটি পিস আমাদেরকে কাটতে হবে এবং এখানে বসাতে হবে, ঠিক আছে? তো আশা করি আপনারা ক্লিয়ার হতে পেরেছেন ট্রাভেল পিস কীভাবে বার করবেন। আরেকটি ফর্মুলাও আছে, ব্যবহার করতে পারেন, আপনাদের যেটা সুবিধা মনে হয়, যেটা সহজ আপনাদের কাছে মনে হয় সেই ফর্মুলাতে আপনারা এই ট্রাভেল লেন্থটা বার করতে পারেন। তো এই ফর্মুলাটা হলো এখানে দেখতে পাচ্ছেন দুশো, আগে আমি এখানে দুশো বসিয়ে নিয়েছি, তারপরে হলো এক্স টু প্লাস দুইশো এক্স টু।
দুইশো এক্স টু প্লাস দুইশো এক্স টু সমান সমান দিলে এখানে আমরা যেটা পাচ্ছি সেটা হলো আশি হাজার। এই আশি হাজারটা সাইডে রাখবো আমরা, ঠিক আছে? সাইডে রেখে এবার আমরা নতুন করে কি করব, আবার ক্যালকুলেটরে যাব, গিয়ে আমরা কি করব, এখানে আমরা আন্ডার রুট দিয়ে দেবো। আন্ডার রুট অনেক সময় অনেক ক্যালকুলেটরে আন্ডার রুট দেওয়ার পরে এই ব্র্যাকেটটা আসে না, যাদের ব্র্যাকেটটা না আসবে তারা ব্র্যাকেটটা দিয়ে নেবেন এবং তারপরে কি করবেন, এখানে আশি হাজার যেটা, এই যে আশি হাজার যেটা আমরা পেয়েছিলাম এখানে হিসাব করে, সেই আশি হাজারটা আমরা এখানে বসিয়ে নেব, ঠিক আছে? তো আশি হাজারটা এখানে বসালে সমান সমান এখানে দেখতে পাচ্ছেন যেটা আমার এর পূর্বে যেটা পেয়েছি সেটা কিন্তু এখানেও পাচ্ছি, ঠিক আছে? তো এর আগে যে ফর্মুলাটা আমি আপনাদেরকে দেখিয়েছি, চাইলে আপনারা ওটাও ব্যবহার করতে পারেন, চাইলে আপনারা এটাও ব্যবহার করতে পারেন। তো আপনাদের সুবিধা অনুযায়ী যেটা আপনাদের সহজ মনে হয় সেটা আপনারা মনে রাখবেন, মনে রাখলে এই ট্রাভেল পিসটা বার করতে পারবেন। এখান থেকে আমাদেরকে এই যে অ্যালবো সেন্টারটা, এই অ্যালবো সেন্টার কিন্তু আমাদেরকে বাদ দিতে হবে, দুইটা অ্যালবো সেন্টার, ঠিক আছে? এরপরে আমি আপনাদেরকে দেখিয়ে দেবো কিভাবে আপনারা যে কোনো ডিগ্রির যদি অ্যালবো থাকে, ধরুন ষাট, তিরিশ, চল্লিশ, পঁয়তাল্লিশ, যেটাই হোক না কেন, যে কোনো ডিগ্রি অ্যালবো সেন্টার আপনারা অন্য আরেকটি ফর্মুলার মাধ্যমে কিভাবে আপনারা অ্যালবো সেন্টার আপনারা বার করতে পারেন সেটাও আমি একটু পরে দেখিয়ে দিব আপনাদের। এবার কি করব, আমাদের ধরুন এখানে ট্রাভেল লেন্থ দেওয়া থাকবে এবং এখানে একটি ডিগ্রি দেওয়া থাকবে, ঠিক আছে? তো এখানে একটি ডিগ্রি দেওয়া থাকবে এবং এখানে একটি ট্রাভেল লেন্থ আমাদেরকে দেওয়া থাকবে। তো এই দুইটা দেখে আমাদেরকে হলো এখানে রানও বার করতে হবে, এখানে সেটও বার করতে হবে। তো কিভাবে এই ডিগ্রি এবং এই ট্রাভেলের সাহায্যে আমরা রান এবং সেট বার করতে পারি সেটাই আমরা এবার দেখব আরেকটি ফর্মুলার মাধ্যমে। তো ফর্মুলাগুলো অবশ্যই আপনারা যদি স্মরণ রাখতে পারেন তাহলে কিন্তু আপনারা যে কোনো ডিগ্রি, যে কোনো মুহূর্তে, যে কোনো ইন্টারভিউ আপনারা এটা খুব সহজে আপনারা বের করে দিতে পারবেন, ঠিক আছে? তো এটা অবশ্যই আপনাদেরকে মনে রাখতে হবে। ধরুন এখানে তিরিশ ডিগ্রি দেওয়া আছে এবং উপরে বারোশো পঞ্চাশ দেওয়া আছে, তাহলে আমরা রানটা কিভাবে বার করতে পারি আমরা? তো এর জন্য আমাদেরকে এই ফর্মুলাটা ব্যবহার করতে হবে। এখানে দেখতে পাচ্ছেন বারোশো পঞ্চাশ ইন্টু কস, এখানে যে তিরিশটা দেখছেন এই তিরিশটা আমরা এখানে বসিয়ে দিব। দেওয়ার দেওয়ার পরে এখানে সমান সমান দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন হলো এক হাজার বিরাশি পয়েন্ট পাঁচ, তো এক হাজার বিরাশি পয়েন্ট পাঁচই হবে এর রান। এবার আমাদেরকে এই যে এখানে সেটটা আছে এই সেটটা বার করতে হবে। তো সেট বার করতে হলে আমাদের কি করতে হবে, এই যে এখানে তিরিশ ডিগ্রি আছে এবং এখানে বারোশো পঞ্চাশ আছে, তো বারোশো পঞ্চাশ আমরা বসিয়ে নেব প্রথমে আমাদের ক্যালকুলেটরে। তারপরে আমরা কি করব, সিন, ঠিক আছে, সিনটা বসিয়ে নিব, তারপরে তিরিশ সমান সমান দিলে এখানে হলো ছয়শো পঁচিশ, ছয়শো পঁচিশ কিন্তু এর যে সেট লেন্থটা হবে সেটা হলো ছয়শো পঁচিশ এমএম, ছয়শো পঁচিশ এমএম এর সেট লেন্থ হবে। এবার ধরুন আপনাকে প্রশ্ন করা হলো এটা তিরিশ ডিগ্রি, তাহলে এটা কত ডিগ্রি এবং এটা কত ডিগ্রি? এই যে ট্রায়াঙ্গেলটা দেখতে পাচ্ছেন, ট্রায়াঙ্গেলটা হলো একশো আশি ডিগ্রি। যেহেতু এই যে কর্নারটা এটা হলো সোজা, তো এটা হবে নাইনটি ডিগ্রি, এই সাইডেরটা নাইনটি ডিগ্রি এবং এই দুইটা কর্নার মিলে হবে কত, নাইনটি ডিগ্রি। যেহেতু এই দুইটা হবে নাইনটি ডিগ্রি, সেহেতু আমাদেরকে কি করতে হবে, নাইনটি থেকে আমরা এই থার্টি ডিগ্রি আমরা বাদ দিব। তো থার্টি যদি বাদ দেওয়া হয় নাইনটি থেকে তাহলে থাকবে কত, সিক্সটি। তো সিক্সটি ডিগ্রি কিন্তু এটা, ঠিক আছে, সিক্সটি ডিগ্রি হবে এই সাইডেরটা। যদি বাই চান্স ধরুন এই সাইডে যদি বিশ ডিগ্রি হইতো, ঠিক আছে, যদি বিশ ডিগ্রি লেখা থাকতো তাহলে সেক্ষেত্রেও কিন্তু কি করতে হতো আমাদেরকে, যেহেতু দুইটা মিলায় কত হবে নাইনটি ডিগ্রি। তো নাইনটি থেকে আমরা এখান থেকে বিশ ডিগ্রি যদি লেখা থাকতো বিশ আমরা বাদ দিয়ে দিতাম। তো বিশ বাদ দিলে কত থাকে সেভেন্টি। তো এটা হতো সেভেন্টি, এটা হতো টোয়েন্টি। তো এখন যেহেতু এখানে আছে কত থার্টি, তো সেহেতু এটা হবে সিক্সটি, ঠিক আছে, আর এটা হবে নাইনটি। এখন আমি এর আগে যেটা আপনাদেরকে দেখিয়েছি এখানে ছিল তিরিশ ডিগ্রি এবং এখানে ছিল বারোশো পঞ্চাশ। এটা এই দুইটা দিয়েই কিন্তু আমি আপনাদেরকে এটা হিসাব করে এই দুইটা হিসাব করে বার করে দিয়েছি। এখন আমরা দেখব এখানে যে সিক্সটি ডিগ্রিটা আছে, সিক্সটি ডিগ্রি দিয়ে আমরা ট্রাভেল লেন্থের সাথে হিসাব করে আমরা কিভাবে রান এবং সেট বার করতে পারি। তো তার জন্য এখানে যেটা করতে হবে, এই যে দেখতে পাচ্ছেন এখানে এটা আমি এই যে রান বের করেছি এটা দিয়ে, হ্যাঁ, এটা দিয়ে রান বের হবে বারোশো পঞ্চাশ ইন্টু সিন ব্র্যাকেট সিক্সটি, কত আসছে এক হাজার বিরাশি পয়েন্ট পাঁচ। তো এক হাজার বিরাশি পয়েন্ট পাঁচ এখানে কিন্তু অলরেডি আমি এর আগেও হিসাব করে আপনাদেরকে দেখিয়েছি। এবার আমরা কি করব, সেটটা বার করে নিব। সেটটা বার করার জন্য আমরা আবারও কি করব, বারোশো পঞ্চাশ ইন্টু কস ব্র্যাকেট ষাট সমান সমান হলে ছয়শো পঁচিশ, এখানে কিন্তু ছয়শো পঁচিশ আছে, ঠিক আছে। তো এটা আপনারা হিসাব করে আপনারা যেভাবেই ঘুরান না কেন এই ফর্মুলাটা ব্যবহার করে যদি আপনারা হিসাব করেন তাহলে কিন্তু আপনাদের হিসাবে কোথাও ভুল হবে না, এটা আপনাদেরকে মাথায় রাখতে হবে। এখন আমরা কি করব, এলবো সেন্টার বার করব। যে কোনো ডিগ্রির এলবো সেন্টার আপনারা বার করে নিতে পারবেন, ঠিক আছে। তো কিভাবে বার করবেন সেই ফর্মুলাটা আমি আপনাদেরকে দেখিয়ে দিব। যে কোনো এলবো সেন্টার আমরা বার করতে পারি যদি আমরা ফর্মুলা সঠিকটা জানি, এবং কত ডিগ্রি এলবোর আমি সেন্টার বার করব সেই ডিগ্রিটা আমাদেরকে জানতে হবে, এবং কত ইঞ্চি পাইপের আমাদেরকে এলবো সেন্টার বার করতে হবে সেটা আমাদেরকে জানতে হবে, ঠিক আছে। তো এখানে কিন্তু আপনি দেখতে পাচ্ছেন যে আমি এখানে মেনশন করেছি এখানে ছয় ইঞ্চি এটা পাইপ, ছয় ইঞ্চি পাইপের এলবো সেন্টার আমি বার করব, এবং একটি হলো তিরিশ ডিগ্রি এবং আরেকটি হলো ষাট ডিগ্রি। তো এই দুইটা এলবো সেন্টার আমি আপনাদেরকে বার করে দেখাবো। সূত্র দুইটা আছে, আমি আজকে আপনাদের এই ভিডিওর মাধ্যমে একটি এই ফর্মুলা দেখাবো, কিন্তু ফর্মুলা কিন্তু আরেকটা আছে, সেই ফর্মুলার মাধ্যমেও এলবো সেন্টার যে কোনো এলবো সেন্টার বার করা যায়, সেটা আমি অন্য আরেকটি কোনো ভিডিওতে দেখাবো ইনশাল্লাহ। তো আমরা ক্যালকুলেটরে চলে যাব। ক্যালকুলেটরে যেয়ে প্রথমে যেটা আমরা করব, ক্যালকুলেটরে যেয়ে টেন, টেন দিব, তারপরে দিব সিক্সটি, এই ষাটটা হলো, এটা হলো ডিগ্রি, হ্যাঁ? আর এই ডিগ্রিকে আমরা কি করব, দুই দিয়ে ভাগ দিব। তো এইখানে যে ফর্মুলা আছে ঠিক এই ফর্মুলা আপনারা ফলো করবেন, এটা একটি ফর্মুলা মাত্র, এখানে শুধু দুইটা জিনিস চেঞ্জ হবে, সেটা হলো ডিগ্রি এবং ডায়ামিটার। তো ডায়ামিটার এখানে দেখতে পাচ্ছেন ছয় ইঞ্চি, যেটা আমি একদম লাস্টে দিয়েছি ছয় ইঞ্চি, এবং প্রথমে যেটা দিয়েছি এটা হলো ডিগ্রি। তো এই দুইটা আপনারা ঠিক রাখবেন, বাকি সব যেগুলো আছে সবগুলো বসাই দিবেন, এইভাবে বসাই দিয়ে যাবেন, তাহলে আপনাদের হিসাবটা মিলে যাবে। তো চলুন আমি আপনাদেরকে প্র্যাকটিক্যালি এই হিসাবটা করিয়ে দেখিয়ে দিই। তো আমি ক্যালকুলেটরে চলে যাচ্ছি। ক্যালকুলেটরে যাওয়ার পরে আমরা কি করব, এখানে টেন দিয়ে দেব। তারপরে আমরা যেটা করব, আমাদের যে ডিগ্রির আমাদেরকে হিসাব করতে হবে, যে ডিগ্রির হিসাব আমরা করব সেই ডিগ্রিটা আমরা বসিয়ে দিব। তো এখানে আমি সিক্সটি বসিয়ে দিয়েছি এবং এটাকে আমরা কি করব, দুই দিয়ে ভাগ দিব। দুই দিয়ে ভাগ দিয়ে আমরা এটা ব্র্যাকেট ক্লোজ করে দিব। ব্র্যাকেট ক্লোজ করার পরে আমরা গুণ দিব ওয়ান পয়েন্ট ফাইভ দিয়ে, ওয়ান পয়েন্ট ফাইভ দিয়ে গুণ দেবো। তারপরে কি করবো, আমরা আবারও টোয়েন্টি ফাইভ পয়েন্ট ফোর দিয়ে গুণ দেবো। এখানে দেখতে পাচ্ছেন আপনারা যে ফর্মুলা আমি এখানে ব্যবহার করেছি, যে ক্যালকুলেশন যেভাবে আমি করছি ঠিক এইভাবে আপনি ক্যালকুলেশন করবেন। তারপরে আপনারা কি করবেন, আমি যেহেতু ছয় ইঞ্চি পাইপের আমি এলবো সেন্টার বার করব, তো আমি এখানে কিন্তু ছয় ইঞ্চি আমি বসিয়ে দিব। তো এখানে দেখতে পাচ্ছেন আমাদের যে রেজাল্টটা আসছে সেটা হলো one thirty one point ninety eight, তার মানে একশো বত্রিশ মিলি হলো ষাট ডিগ্রি ছয় ইঞ্চি পাইপের এলবো সেন্টার হলো একশো বত্রিশ মিলি। ওই একই ফর্মুলা ব্যবহার করে আমরা কিন্তু তিরিশ ডিগ্রি এই ছয় ইঞ্চি পাইপের এলবো সেন্টার কিন্তু আমরা মুহূর্তেই বের করে ফেলতে পারি। তো আজকে আমি যেটা চাচ্ছি, আপনারা এই যে ফর্মুলাটা আমি এখানে দিয়েছি এই ফর্মুলাটা ব্যবহার করে আপনারা তিরিশ ডিগ্রি ছয় ইঞ্চি পাইপের এলবো সেন্টার কত হয় সেটা আপনারা কমেন্ট সেকশনে মেনশন করবেন। আপনারা নিজেরা হিসাব করে এটা আপনারা কমেন্ট সেকশনে মেনশন করে যাবেন। আর যদি আপনাদের মনে হয় যে ভিডিওটি আপনাদের উপকারে আসছে বা আপনাদের বা অন্যদের কোনো কাজে আসতে পারে, ভিডিওটি শেয়ার করে দিবেন। ভালো লাগলে কমেন্ট লাইক করতে ভুলবেন না এবং কী ধরনের সামনে ভিডিও চাচ্ছেন সেটাও কমেন্ট করে জানিয়ে দিতে পারেন। আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই, দেখা হবে কোনো একটি নতুন ভিডিওতে। খুদা হাফেজ।